হাই হাই দিদা করছে কি মা, হাই এডি হার পাট নিছে দেখ শুননি, হাই পালা পালা পালা। তো বন্ধুরা আহা পড়লাম নতুন আরেকখান মজার ভিডিও নিয়ে, চলো ভিডিওটা দেখা যাক। ওই যে দেখো এখানে কয়েকটা লোক মাঠে বসে আরাম করবেন বেশি। আর এই যে দেখো দুইটা কোটা কোটা গুলো দেখছো নি, এই যেটা এই গেল দেখছেন, এই যে দেহার সাথে সাথে কেমন নড়ে আসে, হ্যাঁ? মনে হয়েছে একদম মামা রাতের মুয়া, একদম মনে হয় এসে একদম মনে হয় কি কম আরে গো, হ্যাঁ দেখছেন নি? ওই দেখেন, ওই দেখেন আরেকজনে কি করে দেখছেন নি? ওই দেন দাদা, এই দেন দেখছেন অবস্থা, দেন দেন দেখছেন, এই দেন একেবারে অস্থির হয়ে গেছে মনে হইতেছে করে মানে বিদেশি পাখিরা যারা দিন কাটে পড়ে দেবেন নিয়ে তোর দিন। ওই তো হাতে হাতে তো আরেক বুড়ে অর্ডার কাম দাও দেখছো নি, বুড়ে অর্ডার ধরা, হ্যাঁ মানে আমি কয় না যে ভালো জিনিস মানে বেশি কম মানে কি কম আর কি, ওই রে এটা বুঝে নাম যে ভালো একটা জিনিস চোখের সামনে উড়বান লাগছে তা তো সহ্য হবার মানে উনিও ঢেলান শুরু করে দিচ্ছে পোলা বানানো। ওই দেখেননি দেখছেন এই দুইজনে এক হাতে ঢেলায়, তাহলে কম দেই কেমনে ভিডিও বানাই, একটা ঢেল যদি আমার লাগে তাহলে কি অবস্থাটা হইব, ওম মানে উপরে পড়ুন কেদার মধ্যে। তো চলেন চলে আসলাম এই যে আর একখান নতুন একটা মাঠে। তো এই মাঠে দেখা যাচ্ছে কয়েকজন ভুট্টা ইয়া ধান শুকাচ্ছে। তো চলেন তাদের সঙ্গে যাই একটু মজা লই, কি রিয়াকশনটা পাই। ওই যে দেখেন এখনো হয়তো দেখতে পাইনি, তো চলেন সুর করে যাই। এই হ্যাঁ ওই দেখতে হয়েছে কাকিমা দেখতে হয়েছে, ওই যে দেখেন দেখতে পাইছে। ওমা এ কি করে, একটু পোলার দেখা নাই, হ্যাঁ হাই হাই কি যে মনে করলো আমারে, হ্যাঁ তো বিদেশি পাখি গো, দেখছেন নি পোলারে কেমন ডাইকে রাখছিল, হ্যাঁ ওই যে দেখেন আবার ছেড়ে দিছে, হ্যাঁ এই অবস্থা দেখেন, দেখছেন ওই যে দিদার টান দেন, হাই মা ওই দেওয়া দিলে দিদা নুর দিব, দেখছেন নি, হ্যাঁ ওই দেন ওই দেন দিদা নাতনি কিন্তু কুতকুতে আসবেন লাগছে, দেখছেন ওই যে দেখেন, ওই যে দেখেন অবস্থা দেখছেন, ও মা কাকিমাও আসে, ওই দেখেন দিদার রাম দেন দেখছেন, ওই যে দেন দেখছেন, ওই দেন কাকিমা আসবেন লাগছে। ওমা দিদাও কি আসবার চায় নাকি, এই যে দেন দিদার একটু মজা নই, হ্যাঁ ওমা নুর দেবো নুর দেবো, হাই হাই আমি কেমন যাই তো জালি লাগাই রাখছে, আচ্ছা নিতে যাই রিক্স নেই একটু, হ্যাঁ এই উমা কি করে কি করে, হাই হাই আচ্ছা এনে দেখি আরেকটা কাকিমা, আচ্ছা দেখি তো আমার দিদার আগে পজিশন হয় কই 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 কই, ও মা কি করছো, হাই হাই এটা তো হাড় পাট নিচে দিতে হয়, হাই এই অবস্থা রে, দিদিমা শরীরের চাইতে হাড় পাট ওজনই বেশি, হ্যাঁ চিন্তা করুন ওই হাড় পাট দিয়ে বলে আমার মারব, হ্যাঁ কম দেখি, হ্যাঁ আচ্ছা যাই একটু কাছে যায় মজা বানি, হ্যাঁ উমা এই দেখেননি কেমন হাড় পাট উঠাইছে, হ্যাঁ হাই হাই এটা হাসা হাসা মেরে দিব আমার হাড় পাট দিয়ে, দেখছেন এই হাড় পাট দিয়ে যদি আমার গাড় পয়সা দেয় তাহলে কি হবো, হ্যাঁ অবস্থাটা ভাবছেন নি একবার, দেখছেন। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্তই, বেশি আর বড় করলাম না। তো চলো এখানে আরেকটা মাঠে আসছি, এখানে দেখা যাক কি রিয়াকশন হয়। ওখানে একদম ছাতি নিয়ে হয়তো দাদু জেঠুর মতো বসে হবে, বসে আছে, হয়তো গরু চড়াচ্ছে। তো চলো এই যে দেখি এখনো দেখতে পায় নাই, আর একটু নিচে যাই ধীরে ধীরে।
দেখি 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 দেখি, কই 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 কই, ও ও ও ও একটু কি দাদু, এই অ দেখ করে পাইনি এখনো, কিন্তু দাদু বেশ সমস্ত শব্দ মনে করে। এই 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 দেখতে পাইছে, এইবার কাম বাজছে, দেখছেন? এই যে দেখতে পাইছে এনে, এই যে দেখেন, দেখছেন? লাঠি কিন্তু হাতে রেডি, লক্ষ্য করছেন? ওই দেখেন লাঠি হাতে হাতে রেডি, দেখছেন? এই দেখেন দুই দুইটা লাঠি নিয়ে এসে দাদু। হ্যাঁ উমা কয় হুস হুস, আরে দাদু গো দাদু, আমি তো গরু না দাদু, আমি তো বিদেশি পাখি দাদু, আমার কি আর হুস করলে আমি যাবো? হ্যাঁ দেখছেন নি দাদু আমার চারদিকে তাকিয়ে তো কি করবেন লাগছে যে কিরা মালটা বাদালো। হ্যাঁ মালটা কি উমা, ওই দেখ খোসা দেবো আমারে, দাওয়া দেবো, গাওয়া দাওয়া গাওয়া চেনেন তোমরা? গাওয়া, ওই গাওয়া দেবো আমারে, দেখছেন নি? এই দেন দাদুর একটু থ্রি সিক্সটি রুটের দিয়ে দিই, হ্যাঁ একটু দাদুর মজা এসে যাবে না। ওই দেন ওমা, এটা আমার আগে দাদু মিলে ঘুরে বসে রয়েছে আবার, দেখছেন নি? এই দেখেন তো দাদুর মুখটা দেয় সুন্দর করে, ওই যে দেখেন, দেখছেন নি? এই দেখেন দাদুর রিয়াকশন দেখছেন? ওমা ইহি বাড়ি লেগে আসছিল ওরাই রে, তো আমি বসছিলাম, দেখছেন? ওই দেখেন ওই দেখেন এই দেখেন, মনে মনে যে দাদু কি ভাববেন লাগছে আমারে, কিছু তো বুঝবেন নাকি নাই। জায়গা দূরে দূরে থাউন না গো, নাহলে কোন সময় গাওয়া দেশিত করে ফালাই দিব, উপরে একাতের মধ্যে বইরে যাবো, তার থেকে ভালো একটু দূরে দূরেই থাই, তাই না? কিন্তু যাই হোক, এই দাদুটা এনে যতটা মানে মনে হচ্ছে যে মুখটা দেখে যে ভয় ভয়, কিন্তু ভিডিও শেষে যে আমার সঙ্গে দেখার পরে দাদুটা কিন্তু খুব সুন্দরভাবে কথা হচ্ছে, মা এই নারী নে গাওয়া দিব, দূরে দূরে দূরে, দেখছেন না? এই যে দেন আর একটু আগে আগে দেখি, দেখছেন? ওই দেন কিরম চোখ মুখ করে আছে, হ্যাঁ মানে রেডিও আছে, আর কাছে আলেই বাড়ি দেবো। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।